বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অভ্যুত্থান কেন হলো? হাসিনাকে তাড়ানো কি দরকার ছিল? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এনসিপি বলেন, জামাত বলেন, একই পথে হাঁটতেছে। হাসিনা 16 বছর হাঁটছিল কোন পথে? যুদ্ধাপরাধের বিচার, তার বাবার খুনের বিচার, তারপরে হচ্ছে মুজিব বর্ষ, উন্নয়ন, উন্নয়ন, উন্নয়নের গল্প শোনাইছে 16 বছর। এখন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এরা কি শোনাচ্ছে? সংস্কার, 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 সংস্কার। কই সংস্কার কি করতেছে এরা? মানে এক দলের পিছনে আরেক দল লেগে আছে, লেগে আছে। বিএনপি শাহবাগে কেন যায় নাই? বিএনপি শাহবাগে গেল কেন? বিএনপি এটা বলে নাই, বিএনপি এটা বলে নাই, বিএনপি শুধু নির্বাচন চায়, বিএনপি শুধু নির্বাচন চায়। ভোট কি নির্বাচন শুধু বিএনপি দিবে? জামাত কি ভোট দিবে না? এনসিপি যারা সমর্থক আছে এরা কি ভোট দিবে না? ওই যে ভিপি নূরের যারা সমর্থক আছে তারা কি ভোট দিবে না? ভোট কি শুধু বিএনপি দিবে? বিএনপি নির্বাচন চায় কেন? বিএনপি অপরাধী। শেখ হাসিনার থেকে নির্বাচন কথা বললে শেখ হাসিনার মাথা গরম। উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। সেম পথে হাঁটতেছে অন্তর্বর্তীকালীন সরকার। সংস্কার, সংস্কার, সংস্কার। ওইখানে আন্দোলন, ওইখানে এই, ওইখানে এই। একদল বলবে যে স্বাধীনতা বিরোধীদের ক্ষমা চাইতে হবে, আরেক দল বলবে শাহবাগে বিএনপি আসে নাই, আরেক দল বলবে জামাত আমাদের সাথে আন্দোলন করছে। এই কি দেশের অবস্থা? সরকারের উচিত ছিল এই সংস্কার মস্কার এগুলো বাদ দিয়ে সুষ্ঠু একটা নির্বাচন দেওয়া, আর না হলে দেশের দিকে তাকানোর দরকার ছিল। আপনি দেখেন, দেশের দিকে তাকান, আপনার স্বাস্থ্য খাত কীরকম আছে, আপনার শিক্ষার ব্যবস্থা কীরকম আছে, দেশের অর্থনৈতিক অবস্থা কীরকম আছে, এগুলোর দিকে তাকান। আর আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা একজনের পিছনে একজন লাগবেন না, প্লিজ। একসাথে কাজ করার চেষ্টা করেন। ওই যে মিজানুর রহমান আজহারি একটা ওয়াজে বলছিল, হুজুর বেশি খাইলেও দোষ, হুজুর কম খাইলেও দোষ, হুজুর এটা হ্যাংলা কেন এটাও দোষ, হুজুর এটা মোটা কেন এটাও দোষ, বিএনপি শাহবাগে যায় না কেন এটাও দোষ, বিএনপি শাহবাগে গেছে কেন এটাও দোষ, বিএনপি সমর্থন দিছে কেন এটাও দোষ।